আজকের রেসিপি হলো পাবদা মাছের সর্ষে তেল ঝাল। নমস্কার বন্ধুরা, Mithu and riya cooking তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও আজ হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব পাবদা মাছের সর্ষে তেল ঝালটা আমরা কিভাবে করি। আর এই মাছের তেল ঝালটা এতটা অপূর্ব খেতে হয় না, এইভাবে বানালে বুঝতেই পারবে না। তাহলে চলো বন্ধুরা, আমরা কিভাবে এই মাছটা রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য দেখো এখানে পাবদা মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। প্রথমেই পাবদা মাছের গায়ে দিয়ে দিলাম লবণ, এবার দিয়ে দেব পাবদা মাছের গায়ে হলুদ। হলুদ আর লবণটা আমি সুন্দরভাবে দিয়ে দিয়েছি। যেহেতু পাবদা মাছগুলো একটু ফোটে, তার জন্য এর ওপর একটু দিয়ে দেব তেল। সব কিছু দেওয়ার পর এগুলোকে খুব ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। লবণ, হলুদ আর তেলটা দেখো সুন্দরভাবে মাছের গায়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। হাত দিয়ে চেপে চেপে কিন্তু এগুলো পুরো এপিট ওপিট করে মাছের গায়ে মাখিয়ে নিলাম। এবার এটাকে আমি সরিয়ে রাখবো। আর এটাকে সরিয়ে রেখেছি। এবার একটা কড়া বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে। কড়ার মধ্যে প্রথমেই দিয়ে দেব সর্ষের তেল। আর এই রান্নাটা যে কোনো মাছ রান্না সর্ষের তেলে করলে সেই মাছ রান্নাটা কিন্তু খেতে দারুণ হয়। মাছগুলোকে একে একে গরম তেলের মধ্যে দিয়ে দেব। দেখছো তো বন্ধুরা, দেবার সাথে সাথে কেমন মাছগুলো ফুটছে। তবু তো আমি মাছের গায়ে তেল মাখিয়ে নিলাম, তাও কিন্তু মাছগুলো ফুটছে। আর এই মাছটা যখন ভাজবে একটু সাবধানে কিন্তু ভাজবে। দেখো মাছের গায়ে এক পিঠ যখন লাল হয়ে যাবে তখন আমি মাছগুলোকে উল্টে দেব। আর এই মাছগুলো খুবই নরম হয়, তার জন্য একটু সাবধানেই মাছগুলো উল্টাবে। ভালোভাবে দেখো মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, আবারও এক পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে আমি তুলে নেব। এই মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজবে না, তাহলে মাছের স্বাদটা কিন্তু কমে যাবে। এই মাছগুলোকে ভেজে নিয়েছি, ভেজে তুলে নিলাম। আর এই মাছগুলো কতটা ভাজার পর কতটা সুন্দর লাগছে, তাই না? এই মাছগুলো ছোট বড় সবাই কিন্তু চোখ বন্ধ করে খেতে পারবে, কারণ এই মাছে তো কোনো কাঁটাই নেই।
বাকি মাছটাও আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, একই রকমভাবে ভেজে নিয়েছি। আর তোমাদেরকে বারবার বলে দিচ্ছি বন্ধুরা, এই মাছগুলো যখন ভাজবে একটু কিন্তু সাবধানে ভাজবে। দেখো মাছটা তোলা হয়ে গেছে। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে। কালো জিরেটাকে ভালোভাবে ভেজে ফোড়ন করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম পাঁচটা কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ আদার পেস্ট। দিয়ে ভালোভাবে আদার পেস্টটাকে আমি কষিয়ে নেব, না হলে কাঁচা গন্ধটা থাকবে, তার জন্য আদার পেস্টটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তোমরা যে যেমন ঝাল পছন্দ করো সেই রকম বুঝেই কিন্তু ঝালটা দেবে। আর আমার বাড়িতে যেহেতু একটু ঝালটা পছন্দ করে, আর এই মাছটা একটু ঝাল হলেই খেতে ভালো লাগে, তার জন্য ঝালটা আমি দিয়ে দিলাম। আর এখানে দেখো নিয়েছি সর্ষেকে বেটে। এবার এই সর্ষে বাটার মধ্যে আমি জল দিয়ে দেব, দিয়ে ভালোভাবে এটাকে গুলে নিয়ে দেব। আর নিচে দেখবে সর্ষের খোলাগুলো কিন্তু নিচে পড়ে যাবে। সর্ষের খোলাগুলো এই রকমভাবেই কিন্তু ছেঁকে দেবে, না হলে এগুলো খেলে অসুবিধা হয়। দেখো সর্ষের খোলাগুলো বাদ দিয়ে আমি দিচ্ছি, অসুবিধা হয় আর দেখতেও কিন্তু বাজে লাগে সর্ষের খোলাগুলো। সর্ষেটা আমি দিয়ে দিলাম, আবারও একটু জল দিয়ে এটাকে ভালোভাবে ধুয়ে দিয়ে দেব। সর্ষেটা গুলে দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে এটাকে মিক্সড করে নিলাম। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। যেহেতু মাছের মধ্যে লবণটা মাখিয়েছিলাম সেই রকম বুঝেই কিন্তু এখানে লবণটা দিয়ে দিতে হবে। আর দেখো গ্রেভিটা কিন্তু সুন্দরভাবে আমার ফুটে উঠেছে। গ্রেভিটা ফোটার পরে কিন্তু এখানে একে একে মাছগুলো দেবে। গ্রেভিটা জল দেওয়ার সাথে সাথে মাছগুলো দেবে না, মাছগুলো আমি এখানে একে একে দিয়ে দেব। আমরা তো অনেক রকম মাছেরই রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, আজকে তোমাদের সাথে শেয়ার করলাম পাবদা মাছের সর্ষে তেল ঝাল। এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানাবে। আর যদি ভালো লাগে এই রকমভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা। এটা সাধারণ রেসিপি হলেও খেতে কিন্তু দুর্দান্ত হয়। এবার ওপর থেকে দিয়ে দেব কিছুটা ধনে পাতা। এখানে ধনে পাতা কুচিটা দেবার পরও ভালোভাবে এটাকে একটু ফুটিয়ে নেব।
এখানে মাছের মধ্যে একটু গ্রেভি রাখবো, কারণ এই গ্রেভিটা মাছের খেতে দারুণ লাগে তার জন্য। আর তোমরা যদি মনে করো এর গ্রেভি রাখবে না, তাহলে সেই রকম বুঝে জলটা দেবে। ওপর থেকে দিয়ে দিলাম সব শেষে একটু সর্ষের তেল দিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিলাম। রেডি হয়ে গেছে আমার পাবদা মাছের সর্ষে তেল ঝাল। দেখো কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় লাগছে না। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে আমাদেরকে জানাবে। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো পেজটাকে ফলো করবে নিত্য নতুন রেসিপিগুলো দেখার জন্য। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। আবারও দেখা হবে পরের দিন নতুন কোনো এক ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো এখানে গরম গরম ভাত নিয়ে নিয়েছি, আর তার সাথে পাবদা মাছ। এই রকম এক পিস পাবদা মাছ আর তার সাথে যদি একটু গ্রেভি থাকে তাহলে কিন্তু দুপুরের খাওয়াটা জমেই যাবে, তাই না বলো? তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিলাম। আবারও দেখা হবে পরের দিন নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা।